তুমি তো ভুলভাল বলো তুমি তো কিছু জানোই না তোমাকে উত্তর দেবো কেন না তাহলে নলাটি তো নয় তাহলে নলাটি বললে কেন না নলাটি নয় না নলাটি নয় মার্গ্রাম কথাবার্তা ঠিক করো হাসন আসন বিধানসভা না আমি আজকেই শুনেছি কাল শুনিনি আজকেই শুনেছি যারা গেছে তারা ঘুরে আসে দলের পলিস্তার সাংবাদিকদের বলা যায় না ভাই বড় সাংবাদিক দলের পলিসি তো বলা যায় না অসিদ্ধা চার কোটি টাকা দিলোই এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে আমার মেয়েরা নাতি নাতিনীরা স্টেডিয়ামটাকে বাঁচালো এটা একটা বিরাট অসিদ্ধা অসিদ্ধাকাল থাকবে না আমি থাকবো না তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল টাকাটা দিয়ে গেছিল

আমার পদ পদ না পেলে অম্বল হবে এরকম ধরনের আমি মানুষ নয় আমাদের তো মমতা ব্যানার্জি রাজ্যসভার মেম্বার করতে চেয়েছিলো তখনই হয়ে যেত আমি হলে তো অনেক আগে এমএলএ এমপি মন্ত্রী সবই হয়ে যেত পদের পদের ময় আমি করি না আর পদ নিয়ে আমি চিন্তা ভাবনা করি মানুষ সঙ্গে থাকতে পারলি মানুষের পাশে থাকলি সেটি আমার কাজ আর মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো জেল যখন খেটেছি তখন কোনোদিনই অন্য দলে যাবো না অন্য দলে গিয়ে যে তাহলে জেল কাটতে হতো